চা বাগানে কি চলছে?
পেছনে চুলটা এরকম করেছিস কেন?
হ্যাঁ।
পেছনে চুলটা এরকম করেছিস কেন? জবরদস্ত ব্লিডিং হয়েছে।
কি আছে তখন হতে পারে।
আমি তো ভালো।
এটা তো this is a lapse on the part of the governor, I should say. এবং উনি কিছু আমার কিছু মনে করার উচিত নেই, কারণ এটা এটা কনস্টিটিউশনাল একটা কনভেনশন, he is মানে গ্লেয়ারিংলি ব্রেকিং that convention. কি বলবো, এটা আমার খুব দুর্ভাগ্যজনক যে আজকে এই জিনিসটা আমাদের দেখতে হচ্ছে। রাজ্যপালের কাছে এখন আমি বলবো যে আপনার যদি let good senses prevail on him, উনি আসুন বিধানসভাতে, যদি উনি ইন্টারেস্টেড হন উনি দেবেন শপথ, আমাদের কোনো আপত্তি নেই। এবং অন্যান্য আজ পর্যন্ত রাষ্ট্রপতি কোনোদিন যারা মিড টার্ম পরে নির্বাচিত হয়েছে তাদের শপথ দিয়েছে কিনা আমার জানা নেই। আজকে প্রোটেম স্পিকার শপথ দিচ্ছে, আজকে রাষ্ট্র রাষ্ট্রপতি শপথ দিতে পারতেন, অত অধিকার তার রয়েছে, তো তিনি শপথ দিচ্ছেন না। এটা কেন উনি করতে চাইছেন আমার মাথায় ঢুকছে না। শপথ গ্রহণে বিধানসভার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং সেই অনুপাতে আমি প্রধানমন্ত্রীকেও দেখলাম তিনি শপথ নেওয়ার পরে তার সার্টিফিকেটটা নিয়ে তিনি অফিসিয়ালদের জমা দিলেন, দিয়ে তারপরে রেজিস্টার সই করলেন। সুতরাং এতে যে একটা বিধানসভার বা লোকসভার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, এটাই কিন্তু প্রমাণিত হয়। তো একটা শপথ গ্রহণে বিধানসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, যেহেতু যিনি নির্বাচিত হয়েছেন তিনি বিধানসভার সদস্য হবেন, তিনি তো রাজভবনের সদস্য হবেন না। রাজ্যপাল কেন এটা বুঝতে চাচ্ছেন না আমার মাথায় ঢুকছে না। রাজভবনের সঙ্গে আমাদের তো এটা এ তো প্রোটোকল, নির্বাচিত হওয়ার পর আমরা রাজভবনকে আমাদের অফিসিয়াল আমরা জানিয়েছি, আমাদের যে নোটিফিকেশানগুলো আমরা পাঠিয়ে দিয়েছি, সবই আমরা করেছি, you have done everything. এবং রাজ্যপালের তো উচিত ছিল প্রম্পটলি রিয়াক্ট করা, উনি এতদিন কেন চুপ করে বসে রইলেন সেটাও আমরা জানি না। এখনও পর্যন্ত কোনো সংবাদ আসেনি যে কে কবে ওথ নিচ্ছেন না নিচ্ছেন। আমরা সাংবাদিকদের মাধ্যমে এবং আজকে সায়ন্তিকা এসছে, সায়ন্তিকাও আমাকে জানালো, ওকে চিঠি দিয়েছে, এটা রাজ্য ভবনে যাবেন কি যাবেন না ওটার ব্যক্তিগত ব্যাপার। তবে আমাদের বিধানসভাকে এখনও ইনভলভ করা হয়নি। আমি এখনও রাজ্যপালকে অনুরোধ করব যে যদি আপনাকে শপথ দিতে হয় আপনি দয়া করে বিধানসভায় আসুন, আপনি শপথ বাক্য পাঠ করান, আমরা খুব খুশি হব।